গ্রাম আর শহর এই দুইয়ের কম্বিনেশন আসলে অনেক শান্তির হয়। যারা এভাবে বসবাস করে তারাই বলতে পারবে এভাবে বসবাস করাটা আসলে অনেক শান্তির। এভাবে শহরের সুবিধাটাও পাওয়া যায় আর সেই সাথে গ্রামে যে একটা শান্তি পরিবেশ সেটাও পাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে শুরু করেছি। পবিত্র মাহে রমজান প্রায় শেষের দিকে, তো আর কয়েকটা দিন পরেই পবিত্র ঈদুল ফিতর। তো ঈদ তো চলেই আসছে আর কয়েকটা দিন পরেই। সবাই অনেক ব্যস্ত ঈদের কেনাকাটা নিয়ে, সবাই যে যার মতো করে ঈদের কেনাকাটা করছে আর সবাই কেনাকাটার ভিডিওগুলো শেয়ার করে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে। তো আমি হচ্ছে এই মুহূর্তে আমার বাসা গোছানো নিয়ে ব্যস্ত। আমি চাইলেও কিন্তু আপনাদের সাথে আমার ঈদের কোনো কেনাকাটা শেয়ার করতে পারবো না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, তো ঈদে বাড়ি আসবে তখনই সব কিছু নিয়ে আসবে। তো ওই জন্য আমি চাইলেও আসলে সব কিছু শেয়ার করতে পারবো না। তো আমি ঈদ উপলক্ষে আমার বাসাটাকে টুকটাক একটু পরিষ্কার করে নিচ্ছি আর সেই সাথে হালকা পাতলা গুছিয়ে নিব, সেটা দিয়ে মূলত আজকের ভিডিওটা সাজিয়েছি। পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একই তো রহমতের মাস, আর সেই সাথে আপনার বাসার ভিতরটা যদি গোছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে আমাদের মতো গৃহিণীদের মধ্যে এমনিতেই একটা অনেক ভালো লাগা কাজ করে। প্রতিদিন পরিপাটি থাকাটা কষ্টের একটা কাজ, কিন্তু কিছু বিষয় যদি আমরা নিয়মিত অনুসরণ করি এবং সেই অনুযায়ী কাজ করি, তাহলে দেখবেন যে কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। প্রতিদিন যদি আমরা একটু সময় করে নিজের বাসাটাকে গুছিয়ে নিই, তাহলে কিন্তু প্রত্যেকটা দিন আসলে ওইভাবে সময় লাগে না গোছাতে। তো সব কিছু যেহেতু প্রত্যেক দিন গোছানো হয়, সেজন্য সময়টা খুব অল্প লাগে। অল্প সময়ের মধ্যে দেখবেন যে আপনার বাসাটা গোছানো হয়ে যায়।
কয়েকটা দিন যাবৎ রৌদ্র, সেই সাথে কিন্তু বাতাস ছিল, তো সেজন্য প্রচুর ধুলাবালি এসে পড়েছে রুমের ভিতরে। তো এখন কিন্তু বৃষ্টি হয়েছে গতকালকে, তো সেজন্যই আমি সব কিছু মুছে নিচ্ছি। তো কয়েকটা দিন আর বেশি ধুলা হবে না, তো সেজন্য সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। আর এখানে আমার ওয়ার্ড্রপের উপরে কিছু তেলের বোতল রাখি আমি, তো ওগুলোই একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আসলে ড্রেসিং টেবিলের মধ্যে তেলের বোতলগুলো রাখা যায় না, নাহলে তেলাক্ত একটা ভাব চলে আসে। আর সেজন্য আমি এগুলো আলাদা করে রেখেছি একটা বক্সের মধ্যে। আসলে আমার কাছে অত জিনিস ভালো লাগে না, শুধু যেটা প্রয়োজন আমি সেটাই রাখি আমার পুরো বাসার মধ্যে। তো সেখান থেকেও কিছু বোতল ফেলে দিয়েছি, যেগুলো শুধু প্রয়োজন সেগুলোই রাখি। যখন যেটা আসলে শেষ হয়ে যায় ব্যবহার করা জিনিস আমি কিন্তু সাথে সাথে ফেলে দিই, রাখি না। আর এপাশে দেখেন সোফার মধ্যে এত পরিমাণ বালি, তো সব সময় কিন্তু এভাবে আর মোছা হয় না, উপরটা যদিও মোছা হয়। তো আজকে কিন্তু আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি, কিছুটা ক্যামেরার সামনে, আর বাকি কাজ তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আসলে সব কিছু ওইভাবে ভিডিও করে কাজও করা হয় না, আর শেয়ারও করা সম্ভব না, নাহলে কাজে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর এই পাশে জায়নামাজগুলো ছিল, তো সেগুলোকেই গুছিয়ে রাখছি। আরেকটা কথা বলে নিই আপনাদেরকে, আমি যখন কাজ করব সব সময় আমার ছোটো মেয়েটা কিন্তু আমার সাথেই থাকে। তো এখানেও কিন্তু আমার ছোটো মেয়েটা আছে। বেলকনিতে গিয়েছিলাম, সেখানেও সে গ্রিলের মধ্যে উঠে পড়েছিল। তারপরে দুধ জাল করেছি, সেখানেও ছিল। ও যখন স্কুল বা প্রাইভেটে থাকে ততক্ষণ শুধু দূরে থাকে, যখন বাসার মধ্যে থাকে আমি যেটা কাজ করব সব সময় আমার পিছু পিছু ঘুরঘুর করে। আমি আমার ভিডিওতে কখনো ওইভাবে কমেন্ট পড়ি না, আর পড়াও হয় না। তো কিছু কিছু আপুরা এত সুন্দর করে কমেন্ট করে, আসলে এইখানে আবার ভিডিও করার ওই কমেন্টগুলো দেখে উৎসাহ জাগে। যতবার ভাবি যে এই প্ল্যাটফর্ম থেকে সরে আসব, কিন্তু আপুদের কমেন্টগুলো পড়ে আবার উৎসাহ হয় যে আবার না আবার একটুখানি ভিডিও করি। তার আগে ভিডিও রিলেটেড একটা কথা বলে নিই। এই যে ওয়াল স্টিকারটা আছে, এটা আমার মেয়ে বানিয়েছে, তো সবগুলোই আমি কিন্তু এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এর ফাঁকে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। আমি বাইরে গিয়েছিলাম গরুর দুধ নিতে, একদম খাঁটি গরুর দুধ। তো দুধ নিয়ে আবার বাজারেও গিয়েছিলাম। আসলে একা সংসার মেনটেন করা যে কতখানি কষ্টের একটা কাজ, সেটা কেবল যারা একা মেনটেন করে তারাই বুঝতে পারবে এই বিষয়টা। একটা সংসারে যে আসলে কত জিনিসের প্রয়োজন হয়, আজকে এটা নিয়ে আসলেন তো কালকে আরেকটা নেই, এভাবে আসলে অনেক জিনিসের প্রয়োজন হয়। আর সব কিছু সব দিকে মেনটেন করা আসলে অনেক কষ্টের।
তো আমার গত ব্লগে এক আপু আমাকে কমেন্ট করেছিল, ওই আপুটা কিন্তু আমার দেশি আপু, একদম আমার নিজ এলাকার আপু। তো আপুটার কমেন্টটা ছিল এরকম, আমি তোমার ভিডিও নিয়মিত দেখি আপু, আমার বাবার বাড়ি পঞ্চগড়ে, বিয়ে হয়েছে আমার টাঙ্গাইলে, তোমাকে আমার অনেক আপন লাগে, আমরা একই শহরের মেয়ে। জীবনের প্রয়োজনে আমরা আসলে নিজ এলাকা থেকে অন্য এলাকায় বসবাস করতে হয়, এটাই স্বাভাবিক, যেটা আমরা সবাই আসলে করে আসছি। কিন্তু ওই এলাকায় গিয়ে যদি নিজের এলাকার মানুষের সন্ধান পাওয়া যায়, তাহলে সেই মানুষটাকে যে আসলে কতখানি আপন মনে হয়, সেই বিষয়টা আমি কিন্তু খুব ভালোভাবেই বুঝি। জীবনে দীর্ঘ একটা সময় ঢাকা শহরে কাটিয়েছি, তো সেখানে যদি কোনো রিক্সায় উঠতাম তাহলে রিক্সাওয়ালা চাচাকে জিজ্ঞাসা করতাম যে চাচা আপনার বাড়ি কোথায়? যদি বলতো যে পঞ্চগড় জেলায় বা রংপুর বা এগুলো জায়গায় যদি বলতো, তাহলে সেই চাচাটাকে না জানি অনেক ভালো লাগতো। যতক্ষণ রিক্সাটার মধ্যে থাকতাম অনেক ভালো লাগা একটা কাজ করতো। তো তারপরে এখানে আমি দুপুরে কিছু কাপড় পরিষ্কার করে শুকাতে দিয়েছি, আর একটুখানি ছাদে দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করি। আসলে শহরের জীবন বলেন বা গ্রামের জীবন, দুটো যদি আপনি একসাথে পেয়ে যান তাহলে কতই না ভালো হয়, তাই না? আমি কিন্তু ঠিক এইরকম একটা জায়গায় থাকি, না শহর না গ্রাম, দুটোর মাঝখানে আমি থাকি। আর এই ধরনের পরিবেশগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে। তো তারপরে এখানে আমি মেয়েকে খাবার দিয়েছি, খিচুড়ি রান্না করে দিয়েছি, সেটা অফ ক্যামেরায়। তারপরে ওকে খেতে দিয়েছি, আর তারপরে খানিকটা সময় রেস্ট নিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এদিকে আবার রান্নাবান্না করতে হবে। কাজের কি আর শেষ আছে বলেন, আমাদের গৃহিণীদের কত কাজ করতে হয়। একটা কাজ মিটিয়ে নিয়ে আসেন, আবার আরেকটা শুরু হয়। তো যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে। এখানে আমি হচ্ছে ওই যে সকালবেলা দুধ নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে দুধটা দিয়ে একটা পুডিং বানিয়ে নিই, যেভাবে বানাতে পারি আর কি। তো তারপরও মাশাআল্লাহ খারাপ হয় না পুডিংটা নতুন অবস্থায়। আগে 2-3 বার বানিয়েছি, তো আজকে ওইভাবে বানিয়ে নিচ্ছি, ভালো হয়েছিল, খারাপ হয়নি। এখন এখানে আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, আর এটা দিয়ে মূলত আজকে আমরা ইফতারি করে নিব। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন, শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটার জন্য কিন্তু অনেক মূল্যবান, আপনার মতো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো যাই হোক, এখানে আমার বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, আর সেই সাথে পুডিংটাও হয়ে গিয়েছে।
আর এদিকে কিন্তু ইফতারির সময় হয়ে যাচ্ছে, আর অল্প একটুখানি সময় আছে, এর মধ্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আসলে রোজা রেখে ওইভাবে এত এত কাজ করতে ভালোও লাগে না, তারপরও যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।